Hello everyone, welcome back to my channel the Ashtami gallery. আমি অষ্টমী। আমি এখন কথা বলবো দেবদার khadaan সিনেমাটা নিয়ে। তোমাদেরকে আমি বলেছিলাম যে মুভিটা দেখা হলেই আমি অবশ্যই কথা বলবো। তো সত্যি বলছি, মুভিটা খুব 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 ভালো হয়েছে। তো মুভিটা নিয়ে বলার আগে আমি তোমাদেরকে কিছু বলতে চাই, সেটা হচ্ছে দেবদার এই khadaan সিনেমাটা যখন দেখছিলাম, লিটারেলি বিশ্বাস করো, মানে রীতিমতন সিটি পড়ছে, চিৎকার হচ্ছে, হুল্লোড় হচ্ছে, পাবলিক মানে রীতিমতন মজা করে মুভিটা দেখেছে। সত্যি বলছি, মানে অনেক দিন অনেক দিন পর এরকম একটা বাংলাতে কমার্শিয়াল মাস সিনেমা দেখতে পেলাম, যেটা খুবই মিস করছিলাম। তারপরে মুভি শেষ হয়েছে, মানে কেউ রিলস বানাচ্ছে, মুভিটা শেষ হয়েও যেন সেই এমন আমেজ রয়েছে, শেষ হওয়ার পরেও যেন মনে হচ্ছে মুভিটা চলছে, এতটাই অডিয়েন্স হচ্ছে কিনা উত্তেজিত এই khadaan সিনেমাটা নিয়ে। তো চলো বেশি কথা না বলে এবার আমি মুভিটা সম্বন্ধে বলি, মুভিটার গল্পটা সম্পর্কে একটু করে বলি। এখানে khadaan দেখানো হয়েছে, সেই খাদানের দুই রাজা, লাল রাজা এবং নীল রাজা, অর্থাৎ শ্যাম এবং মোহন, তারা কিভাবে খাদানটা পুরোপুরিভাবে দখল করলো এবং আস্তে আস্তে তারা কোন জায়গাতে পৌঁছে গেল, তারপর কি হলো এবং পরবর্তী সময় মধু সে এই অতীতটাকে কিভাবে রিকল করবে এবং এই মধুর গল্পটা আলটিমেট কোথায় গিয়ে শেষ হবে, সেটা জানতে গেলে তো নিকটবর্তী সিনেমা হলে গিয়ে মুভিটা দেখতে হবে। এর থেকে আমি বেশি কিছু বলতে পারবো না। বেশি কিছু বলে দিলে তখন মুভিটা দেখার প্রতি আর সেই কৌতূহলটা তখন থাকবে না। তো আমি ছবিটার পজিটিভ দিক এবং নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। তো আমি এমন কোনো কথা বলবো না যে আপনাদের ছবিটা দেখার আগে স্পয়লার হয়ে যায়। তো বেশি না, বেশ কয়েকটা পয়েন্ট আছে, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই ছবির ভালো দিক হচ্ছে, প্রথমত হচ্ছে এই ছবির মাস মোমেন্টস। এই ছবির মাস মোমেন্টসগুলো এত সুন্দর ডিজাইন করেছে পরিচালক, সেটা দেখলে সত্যি মজা পাবেন। দেবদা যে এখানে রীতিমতন খেটেছে সেটা কিন্তু এখানে দেখে বোঝা যাচ্ছে। এখানে বাবাদেবের ক্যারেক্টারটা মানে আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। মানে এখানে প্রেজেন্টেশনটা কিন্তু খুব সুন্দর করেছে, খুব ভালো করেছে এখানে প্রেজেন্টেশনটা। দেবদার এখানে সোয়াগটাই যেন আলাদা, মাসি সোয়াগটাই যেন দুর্দান্ত। এখানে সিটি মারার মতন সেই মোমেন্টসগুলো আছে। তারপর দ্বিতীয়ত হচ্ছে এখানে যে তারা লুক অ্যান্ড ফিলটা দেখিয়েছে সেটা কিন্তু দুর্দান্ত। তারপরে স্ক্রিন প্লেটাকে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখিয়েছে, স্ক্রিন প্লেটার যে স্কেলটা দেখিয়েছে সেটা কিন্তু বেশ বেশ ভালো। তারপর তারা যেটা প্রমিস করেছিল যে তারা ছোট ছোট করে যে অ্যাকশানটা রেখেছে, আশা করি আপনারা দেখলে খুবই মজা পাবেন। তারপর ওই যে কাদামাটির মধ্যে যে অ্যাকশানটা দেখেছে ওই সিনটা সত্যি খুবই মজা হওয়ার মতন একটি সিন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তারা যে এখানে গ্র্যান্ডার ব্যাপারটা রেখেছিল সেটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে তারা রেখেছে। তারপর এখানে তৃতীয়ত যে ডায়লগগুলো, এই ডায়লগটা কিন্তু আমরা খুবই এক্সাইটেড ছিলাম, আমরা ট্রেলারে দেখেছি, টিজারে দেখেছি, তো ডায়লগগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে ওয়ার্ক করে। তারপরে এইখানে সেকেন্ড হাফে যেইভাবে যিশুদাকে দেখায়, যিশুদাকে কিন্তু মানে দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। মানে যেইভাবে রাধারানী গানে যিশুদাকে দেখানো হয়েছে ওই জায়গাটা কিন্তু সুপার ছিল। মানে যিশুদার প্রত্যেকটা মোমেন্ট কিন্তু দেখার মতন মোমেন্ট ছিল। তারপরে এখানে পার্থসারথী বলো, অনির্বাণ চক্রবর্তী বলো, তাদের যে ছোটো ছোটো করে তাদেরকে যে অভিনয়টা দেওয়া হয়েছে কিন্তু তাদের দিক দিয়ে পারফেক্ট দিয়েছে, তাদের কোনো রকমই খামতি নেই, এতটুকু বলতে পারি। তারপর এখানে ইধিকা পাল, ইধিকা পালকে কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে, তাকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে। ইধিকা পালের এখানে হচ্ছে তার যে ল্যাঙ্গুয়েজটা, তার যে বলার ধরনটা, তাকে কিন্তু খুব মিষ্টিভাবে তার ল্যাঙ্গুয়েজগুলো দেখানো হয়েছে। তারপরে এখানে যে গানগুলো দেখানো হয়, গানগুলো কিন্তু বেশ বেশ ভালোই লেগেছিলো। আর ডিরেক্টরও কিন্তু দেবদাকে খুব সুন্দরভাবে এখানে প্রেজেন্ট করেছে। শুধু দেবদাকে বলবো না, এখানে যিশুদা, ইধিকা পাল প্রত্যেককে কিন্তু এখানে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করেছে। আর সবশেষে বলবো মুভির যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সেটা কিন্তু বেশ বেশ ভালো ছিল, আর বড় পর্দায় দেখতে কিন্তু বেশ ভালো লেগেছে, বেশ ভালো। আর এইখানে আমার নেগেটিভ যেটা লেগেছে সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিস না খাপচা খাপচা করে দেখানো হয়েছে। তো এখানে যদি সেই জিনিসগুলো যদি একটু ভালোভাবে দেখানো হতো আমার মনে হয় তো আরও বেশ ভালো লাগতো মুভিটা। এই যে দুই বন্ধুর যে ব্যবসাটা, তাদের মধ্যে যে সিন্ডিকেট ব্যাপারটা কিভাবে এলো, কিভাবে হলো এই সিন্ডিকেট ব্যাপারটা, তারপরে হচ্ছে যে গ্যাংস্টার বিষয়টা কিভাবে এলো, সেই সব বিষয়গুলো যদি একটু ভালো করে দেখাতো তাহলে হয়তো আরও বেশি ভালো হতো। এই বিষয়গুলোর মধ্যে যে মেন মেন বিষয়গুলো, গল্পের যে মেন মেন বিষয়গুলো কোথাও গিয়ে যেন একটু মিসিং মিসিং লাগছিল। তো এই গল্পটা একটু যদি ভালো করে দেখাতো আরও একটু বেশি ভালো লাগতো। আমার মনে হয়েছে যেন গানগুলোতে যেন বেশি টাইম দিয়ে ফেলেছে। ইধিকা পালের এই যে লাভ মুমেন্টটা, এগুলো যদি একটু ভালো করে দেখাতো তাহলে হয়তো আরও একটু অডিয়েন্স মজা পেতো। আর বাদ বাকি তো এখানে দেবদার যেই অভিনয় পারফরমেন্স সেটা নিয়ে তো কোনো কথা হবে না, দুর্দান্ত লেগেছে। তো ওভারঅল আমার সিনেমাটা বেশ বেশ ভালোই লেগেছে। এখানে বাবা দেবের ক্যারেক্টারটা বেশ বেশ ভালো লেগেছে, আর ওই যে ছেলেদেবের ক্যারেক্টারটাও বেশ বেশ ভালোই লেগেছে এখানে। তো আমি আর বেশি কিছু বলবো না, তো আমার কাছে কেমন লেগেছিলো সেটাই তোমাদেরকে বললাম। সবকিছু মিলিয়ে মিশিয়ে আমার কাছে বেশ মুভিটা ভালোই লেগেছে। তো তোমাদের কাছে এই মুভিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।